প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের উচ্চতর গণিতের এক পয়েন্ট এক অনুশীলনীর বাইশ পৃষ্ঠার যে ছাব্বিশ নম্বর সৃজনশীলটা রয়েছে আমরা এটা আজকে সলভ করব। তো আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এখানে এ একটা সেট দেওয়া আছে এরকম, এক্স যেন এক্স রিয়াল নাম্বার, বাস্তব সংখ্যার হচ্ছে সদস্য, এবং x square minus a plus b into x plus a b সমান সমান জিরো। আর বি একটা সেট আর সি একটা সেট দেওয়া আছে। এখানে ক নম্বরে চাওয়া হয়েছে এ সেটের উপাদান সমূহ নির্ণয় করো। তো আমরা এই যে এখানে দেখো একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা জাস্ট সমাধান করে এক্স এর যে মানগুলো পাবো হ্যাঁ সেটাই হবে আমাদের এ সেটের উপাদানগুলো। তো এটার জন্য আমাদের প্রথমে হচ্ছে যে ছাব্বিশের যে অঙ্কটা দেয়া আছে সেটা আগে তুলে নিতে হবে। তো আমরা ছাব্বিশ নম্বরটা তুলে নিচ্ছি, আমরা ছাব্বিশের কটা সলভ করছি। তো এখানে যে এ সেটটা দেয়া ছিল সেটা আমরা আগে তুলে নেব। এ সমান সমান এক্স যেন এক্স, এক্সটা হচ্ছে রিয়াল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যার সদস্য, হ্যাঁ, এবং যে সমীকরণটা ছিল এটাই আমাদের এখানে important, x square minus a plus b a plus b into x plus a b. তো এইটা সমান সমান দেয়া ছিল জিরো। তো এখানে আমরা জাস্ট ওই সমীকরণটা বাইরে বের করে নেব, প্রদত্ত সমীকরণ লিখে আমরা সমীকরণ যেটা দেয়া ছিল সেটা আবারও তুলে আনব। X square minus a plus b into x plus a b. তো এটা তোমরা একটা সূত্র নিশ্চয়ই জেনারেল math এ পড়েছো যে এটা সমান কিন্তু x plus a into x plus b লেখা যায়। তো সরাসরি সেটা লিখলেও হবে, অথবা একটু যদি ক্যালকুলেশন করে দাও তাহলে আরো ভালো হবে, কেননা এখানে আসলে চারটা সূত্র আছে x plus a into x plus b, তো কোনটা আসবে এটা আসলে দেখে বোঝা যায় না, যার কারণে আমরা এই যে মাইনাস এক্স, এক্সটা আসলে এখানে থাকা আর এখানে থাকা একই বিষয়, মাইনাস এক্সটা দিয়ে ভিতরে গুণ করে দেবো। তো এটা হবে মাইনাস এ এক্স, আর এটাও দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা হবে b x plus a b সমান জিরো। এবার আমরা দুটো দুটো করে কমন নেব। প্রথম দুটোর মধ্যে দেখো এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে হ্যাঁ এখানে থাকবে আমাদের, এটাতে থাকবে এক্স মাইনাস এখানে থাকবে এ, আর এই দুটোর মধ্যে থেকে মাইনাস বি কমন নেব। তো মাইনাস কমন নিলে সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, সো এখানে থাকবে এক্স আর এই চিহ্নটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে এ সমান জিরো। তো এবার দেখো আমরা এই দুই এক্স মাইনাস এর মধ্য থেকে একটা এক্স মাইনাস এ কমন নিয়ে নেব, তাহলে এই যে এক্স মাইনাস বিটা এটা ইন্টু আকারে এইভাবে চলে আসবে। এরপর দুইটা রাশি বা তিনটা রাশির গুণফল জিরো হলে তোমরা এরকম অঙ্ক অনেক করেছো যে একবার এটা সমান জিরো দিতে হয় আর একবার এটা সমান জিরো দিতে হয়, দিয়ে আমরা দুটো মান বের করে নেব। তো আমরা লিখবো অতএব এক্স মাইনাস এ সমান জিরো, আর এইখানে লিখবো অথবা এক্স মাইনাস বি সমান জিরো। তো এইখান থেকে দেখো এক্স মাইনাস এটাকে যদি আমরা ওই পারে পাঠিয়ে দিই তাহলে এটা হচ্ছে প্লাস এ, আবার এইখান থেকে যদি এক্স এর মান বের করি তাহলে এটা হচ্ছে প্লাস বি। তাহলে এই দুটোই হচ্ছে আমাদের এ সেটের উপাদান। এখানে আমরা লিখে দেবো অতএব এ সেটের এ সেটের উপাদান উপাদান সমূহ একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তো এটি কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। তো এরপর আমরা ছাব্বিশের খ নম্বরটা দেখি। তো খ নম্বরে যেটা দেওয়া আছে এটা power set of B intersection C সমান এইটা প্রমাণ করতে বলেছে। তো আমরা উপরে যে বি সেট আর সি সেট দেওয়া আছে সেগুলো আগে তুলে নেব। তাহলে বি সেট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান কমা টু। আচ্ছা, আর সি সেট কি দেওয়া ছিল? Two four five. C set হচ্ছে টু ফোর ফাইভ। তো খ নম্বরে যেটা বলেছে যে বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট চেয়েছে। তো আমরা সবার আগে হচ্ছে যে বি ইন্টারসেকশন সি এটা আগে বের করে নিই। তাহলে অতএব বি ইন্টারসেকশন সি, তো বি এর জায়গায় দেখো বি সেটটা বসালাম ওয়ান টু, তারপর ইন্টারসেকশন সি এর জায়গায় সি সেটটা বসালাম টু ফোর ফাইভ। তো এই দুটা সেটের ইন্টারসেকশন কি করলে কি হবে এটা নিশ্চয়ই তোমরা জেনারেল math এও করেছো, আমরা হায়ার math এও কিন্তু এই ধরনের অঙ্ক তোমাদের করিয়েছি। এই দুটার মধ্যে যে কমন উপাদানগুলো অর্থাৎ এই যে টু, এটাই হবে আমাদের বি ইন্টারসেকশন সি এর মান। তো ওকে, এখন আমরা দেখো এটার যদি পাওয়ার সেট বের করি তাহলে অতএব power set of B intersection C, এখানে তোমরা বাম পক্ষ কথাটাও লিখে নিতে পারো। এই জায়গায় এল এইচ এস অর্থাৎ লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখে নিলাম। আচ্ছা, তো এইটা আমরা যখন লেফট হ্যান্ড সাইড করব তখন এটা যেটা হবে সেটা হচ্ছে এইটার কি পাওয়ার সেট মানে তোমরা জানো যে উপসেটগুলো বের করতে হয়। তো এর উপসেটগুলো একটা টু নিজেই হবে, হ্যাঁ, আরেকটা হবে ফাঁকা সেট। প্রতিটা সেটের ফাঁকা সেটকে একটা উপসেট হিসেবে ধরা হয়। আর পাওয়ার সেটের ক্ষেত্রে টোটালটাকে এইভাবে সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করে দিতে হয়, এটাই হচ্ছে পাওয়ার সেটের বৈশিষ্ট্য। তো লেফট সাইড আমাদের কমপ্লিট হলো। এবার রাইট হ্যান্ড সাইডে যেটা আছে পাওয়ার সেট অফ বি, এই যে দেখো এইটা আর এইটা, তো আমরা এই টুকরোগুলো আগে বের করে নিয়ে দুটার ইন্টারসেকশন করব। তাহলে দেখো আগে রাইট হ্যান্ড সাইড লিখবো না, পাওয়ার সেট অফ বি। তো ওই যে বি সেটে ওয়ান টু ছিল, হ্যাঁ, তার পাওয়ার সেট বের করলে তার প্রথমত আগে উপসেটগুলো লিখতে হবে, ওয়ান টু নিজেই একটা উপসেট, তারপরে ওয়ান একটা উপসেট একটা করে নিতে হবে, তারপর টু একটা উপসেট, আর ফাঁকা সেটকে প্রতিটা সেটের একটা উপসেট ধরতে হয়। আর যেহেতু এটা পাওয়ার সেট তাহলে টোটালটাকে আবারও এইভাবে একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দিয়ে দিতে হবে।
তো এইটা হচ্ছে আমাদের বি এর পাওয়ার সেট। তোমরা চাইলে এদিক থেকেও লিখতে পারো, কেউ আছে সিঙ্গেলগুলো আগে লেখে ওয়ান, তারপর টু, ওয়ান টু ফাঁকা সেট, এটা কোনো সমস্যা নেই, যে পাশ থেকে খুশি তোমরা এটা লিখে নিতে পারো। তো এরপর আমরা power set of C, C সেটের পাওয়ার সেটটা বের করে নেব। তো সি সেটে আমাদের উপাদান আছে দেখো টু ফোর ফাইভ, তাহলে প্রতিটা সেট তার নিজের একটা উপসেট, অর্থাৎ টু ফোর ফাইভ এইটা একটা উপসেট। এবার আমরা দুইটা করে নেব, একটা হচ্ছে টু কমা ফোর, এবার নেব ফোর ফাইভ, ফোর ফাইভ, আর একটা নেব two comma five, two comma five. আচ্ছা, এবার যদি একটা করে নিই তাহলে প্রথমে হবে টু, এরপর আসবে ফোর, এরপর আসবে ফাইভ, আর ফাঁকা সেটকে প্রতিটা সেটের একটা উপসেট ধরা হয়। আর এটা যেহেতু পাওয়ার সেট তাহলে পুরোটাকে আমরা এইভাবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর আবদ্ধ করে দিলি, হ্যাঁ, এটা সি সেটের হচ্ছে যে পাওয়ার সেটটা হয়ে যাবে। তো এখন এই দুইটা সেটের আমাদের ইন্টারসেকশন করতে হবে, অর্থাৎ কমন। তাহলে power set of B intersection power set of C. তো এখন এই জায়গায় যদি আমরা মান বসাই, পাওয়ার সেট অফ বি ছিল আমাদের এমন ওয়ান কমা টু, তারপর ছিল ওয়ান, এরপর ছিল টু, এরপর ছিল ফাঁকা সেট। ওকে, এরপর ইন্টারসেকশন, এখানে পাওয়ার সেট অফ সি, এই যে এটা, সো এটা ছিল আমাদের টু ফোর ফাইভ, এরপর ছিল টু ফোর, তারপর ফোর কমা ফাইভ, তারপর টু কমা ফাইভ, এরপর ছিল টু, জায়গা না হলে নিচে দাও, তারপর ছিল ফোর, এরপর ফাইভ, এরপর ফাঁকা সেট। এই টোটালটা সেকেন্ড ব্র্যাকেটে ছিল। এখানে আটটা উপসেট ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন এই দুটোর মধ্যে আমরা কমন যদি খুঁজি তাহলে দেখো এই যে টু আর এখানেও এই যে একটা টু আছে, তো এটা পাওয়ার সেট অবস্থায় থাকবে, সেকেন্ডের ভিতর সেকেন্ড, অর্থাৎ এখানে একটা আমরা টু নিলাম, আর একটা দেখো ফাঁকা সেট দুটোর মধ্যেই কমন আছে, আর কিন্তু নেই। ফাঁকা সেটকে কিন্তু এইভাবে সেকেন্ড ব্র্যাকেটে দেখানো যায় না। সো এই যে আমরা দেখো লেফট হ্যান্ড সাইড যেটা করেছিলাম, হ্যাঁ রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের একই আসছে। তো এই জায়গাটায় আমরা যখন রেডি হয়ে গিয়েছিল এই মশলা দুটো, আমরা এইখানে রাইট হ্যান্ড সাইডটা লিখে দিতে পারবো। তো এখন আমরা বলে দেবো অতএব বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, তো এখানে লিখে দিতে পারো দেখানো হলো, দেখানো হলো। ওকে, এবার আমরা গ নাম্বারটা দেখব।
গ নম্বরে আছে প্রমাণ করো যে A cross B union C সমান হচ্ছে A cross B union A cross C। তো কার্তেজীয় গুণজ এগুলো আমাদের আগে করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এ সেটটা আমাদের যে উপাদানগুলো আমরা বের করেছিলাম এ কমা বি, হ্যাঁ সেই এ সেটটা আমাদের এখানে প্রয়োজন হবে। আমরা এটা ক থেকে লিখি, ক হতে এ সমান এ কমা বি। তো আমরা এইখানে দেখো সেট গঠন করিনি ক নম্বরে, কেননা এখানে উপাদান সমূহ চাওয়া হয়েছিল, যার কারণে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আর নেই। তো এখানে আমাদের সেটটা আসলে প্রয়োজন হবে। তো আমরা এ সেটটা নিলাম, তারপরে এখানে আমাদের বি সি সব সেটগুলোই দরকার হবে। বি সেট হচ্ছে আমাদের ওয়ান কমা টু, আর সি সেটে আমাদের দেওয়া ছিল two four five, two four five. Okay, এখন বাম পক্ষে যেটা আছে A cross B union C। তো আমাদের প্রথমে দেখো অতএব দিয়ে বি ইউনিয়ন সি এইটা আমরা আগে বের করে নেব। তো আমাদের বি সেট হচ্ছে one comma two union C set হচ্ছে টু ফোর ফাইভ। তাহলে এই দুটোকে সংযোগ করলে যেটা হবে ওয়ান টু একটা নিতে হবে, ওয়ান টু ফোর ফাইভ। এখন আমরা দেখো যখন রেডি হয়ে যাবে তখন লেফট হ্যান্ড সাইডটা লিখে দিতে পারবো। লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে A cross B union C। এখানে আমরা এ সেটের জায়গায় এ সেটটা বসাই, এ কমা বি, তারপর ক্রস বি ইউনিয়ন সি হচ্ছে আমাদের ওয়ান টু ফোর ফাইভ। এখন তোমরা কার্তেজীয় গুণজের নিয়ম নিশ্চয়ই শিখেছো। যখন আমরা এটা করব এখানে এই যে এই উপাদানটা আগে নিতে হবে, আর ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটের ভেতর থাকবে এ কমা ওয়ান, তারপর হবে এ কমা টু, এরপর হবে এ কমা ফোর, এরপর হবে এ কমা ফাইভ। এবার আমরা এই বি দিয়ে শুরু করব, তাহলে বি কমা ওয়ান, এরপর হবে বি কমা টু, তারপর হবে B comma four, B comma four, আর এরপর হবে বি কমা ফাইভ। তো এটাই আমাদের লেফট হ্যান্ড সাইডের calculation, B one B two B four B five. Okay, তো এখন আমরা দেখো ডান পক্ষটা যদি রেডি করতে যাই তাহলে আমাদের এই এই জিনিসগুলো দরকার হবে। আমরা এই এ ক্রস বি আর এ ক্রস সি এই দুটো মান আগে বের করে নেব। তো প্রথমে আমরা দেখো এ ক্রস বি এটা যদি বের করি তাহলে আমাদের এ আর বি সেটটা দেওয়াই আছে, আমরা এখানে সরাসরি লিখব এ ক্রস বি। তো এ সেটের আমাদের উপাদান ছিল এ কমা বি।
A comma B cross আমাদের বি সেটে যে উপাদান ছিল, বি সেটটা, বি সেটে আমাদের ছিল one comma two, one two. এখন এই দুটোকে আমরা কার্তেজীয় গুণজ করে নেব। সো ফার্স্ট ব্র্যাকেটে হবে A comma one, A comma one, আর একটা হবে এ কমা টু। এই সেটের উপাদানগুলো আগে রাখতে হবে। এরপর হবে B comma one, B comma one, আর একটা হবে বি কমা টু। ওকে, এইখানে রাইট সাইডে আমাদের আরেকটা জিনিস লাগবে এ ক্রস সি। তাহলে এ ক্রস সি, তাহলে এ হচ্ছে আমাদের এ কমা বি ক্রস, এখানে আমাদের যে সি সেটটা দেওয়া ছিল, সি সেটে আমাদের ছিল টু ফোর ফাইভ, তাহলে টু ফোর ফাইভ। তো এটা যদি আমরা কার্তেজীয় গুণজ করি তাহলে ফার্স্ট ব্র্যাকেটে যেটা হবে A comma two, A comma two, তারপর হবে এ কমা ফোর, এরপর হবে এ কমা ফাইভ, এরপর হচ্ছে B comma two, B comma two, তারপর হচ্ছে বি কমা ফোর, আর একটা হচ্ছে বি কমা ফাইভ। ওকে, এখন এই দুটো সেটের আমাদের হচ্ছে ইউনিয়ন করতে হবে। এখানে আমরা রাইট সাইড লিখে দেবো। এখন আমরা লিখব এ ক্রস বি, এখানে কিন্তু ব্র্যাকেট দিতে হবে এইভাবে, যেহেতু দুইটা অ্যাটাচড হয়ে যাচ্ছে, ইউনিয়ন এ ক্রস সি। তো ওকে, এ ক্রস বি এর মানটা আমরা উপর থেকে নিই। এখানে আছে এ কমা ওয়ান, তারপর আছে A comma two, B comma one, আর হচ্ছে বি কমা টু, এইটা। এরপর ইউনিয়ন, এখানে এ ক্রস সি হচ্ছে আমাদের এই মানটা, তাহলে A comma two, A comma four, A comma five, তারপর B comma two, B comma four, আর একটা হচ্ছে বি কমা ফাইভ। এখন এই দুটোকে আমরা যদি সংযোগে নিয়ে আসি, অর্থাৎ সবগুলো উপাদান আমাদের এখানে নিতে হবে। তো কমন হলে একটা নিতে হবে, আর না হলে সবাইকেই নিতে হবে। তো আমরা দেখো এখানে এ কমা ওয়ান এখানে যেহেতু নেই, তাহলে এটাও আসবে, সিরিয়ালি আমরা নিতে থাকি। এ কমা ওয়ান, তারপর এ কমা টু, তারপর দেখো B comma one, B comma one, তারপর বি কমা টু, এই যে বি কমা টু দেখো দুইটা আছে কিন্তু একটা নিতে হবে, বি কমা টু। এরপর এ কমা টু, এই যে এখানেও কিন্তু দুইটা ছিল, এটা হয়ে গেছে। এ কমা ফোর যেহেতু আসেনি, এটা আসবে এ কমা ফোর, তারপর এ কমা ফাইভও আসেনি, এটাও আসবে তারপরে বি কমা টু আসছে, B comma four, B comma four এটা আসবে, আর হচ্ছে B comma five, B comma five. আচ্ছা, এবার আমরা বাম পক্ষের সাথে লেফট হ্যান্ড সাইডে যেটা আমরা পেয়েছিলাম সেটার সাথে যদি মিলিয়ে দেখো তাহলে দেখা যাবে যে পুরোটাই একই চলে আসছে। অর্থাৎ এখানে এলোমেলো থাকতে পারে কিন্তু জিনিসটা কিন্তু একই। এই যে দেখো A one, A two, A four, A five, A one, A one, A two, A four, A five. আচ্ছা, তারপর আছে এখানে B one, B two, B four, B five, B one, B one, B two, B four, B five. তোমরা চাইলে একটু সাজিয়ে নিতে পারো, তাহলে জিনিসটা কিন্তু সুন্দর হবে। তো আর একটা লাইন করে দিই, এ ওয়ান, এ টু, এগুলো আগে নিয়ে নিই, হ্যাঁ, তারপর হচ্ছে এ ফোর, এ ফোর, এরপর হচ্ছে এ ফাইভ, এ ফাইভ, এবার হচ্ছে বি ওয়ান, বি টু, তারপর বি ফোর, আর একটা হচ্ছে বি ফাইভ। এখন আমরা যদি বলে দিই, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রমাণ করো যে ছিল, সো আমরা ইংলিশে লিখলে প্রুভড আর বাংলায় লিখলে প্রমাণিত লিখে দিতে পারি। আমরা আরেকবার একটু চেক করে নিই। লেফট সাইডে আমাদের আসছিল A one, A two, A four, A five, A one, A two, A four, A five, R B one, B two, B four, B five, B one, B two, B four, B five. তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।